ভিডিওতে নতুন বছর উপলক্ষে আমি হয়তো নতুন হতে পারবো না, তো নতুন কিছু ছাগল দেখাবো দর্শকে। তবে ছাগলগুলা খুবই ভালো লাগবে এবং খুব ভালো ছাগল, সব অ্যাডাল্ট ছাগল, মানে 7 মাস 8 মাস এরকম বয়সের ছাগল দেখাবো। অল্প দিন পারলেই ইনশাল্লাহ লাভবান হতে পারবে। ছাগলগুলো অনেক সুন্দর হবে ভাই, আশা করছি।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে যেটা দেখাবো এটা নিয়ে চলে আসি। হ্যাঁ, প্রথমেই ধরছেন মোটা তাজা এবং বড়সড় একটা ছাগল ভাই,
হ্যাঁ ভাই, বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স আছে আপনার 6 মাস প্লাস, 7 মাসের কাছাকাছি।
হুম হুম
বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, কালারের দিকেও এবং সর্বদিক দিয়েই। এগুলো বাচ্চা সচরাচর নিলে পারা ইনশাল্লাহ লাভবান হতেই হবে আশা করি আমি।
তবে যত্ন করে লালন পালন করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বাচ্চাই আপনি 1 থেকে 1.5 কেজি হয়, এটা গ্যারান্টি দেখে রাখেন ইনশাল্লাহ।
100 কেজি মোটামুটি করা সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় তা এরকম মুখ মাথা দেখে এরকম দেখে নিতে হবে, কথা বুঝতে পারেননি ভাই?
তবে এই ছাগলগুলোর, আচ্ছা আচ্ছা, যেটা বলতেছিলাম যে এই ছাগলগুলোর হাইট এবং ওয়েট বলে দিলে আপনারা আইডিয়া করতে পারবেন যে ছাগলগুলোর আসলে গঠন কেমন বা এটা হাইট আনুমানিক কেমন।
হাইট আছে 30, হ্যাঁ আনুমানিক, তাও আনুমানিক করলেও আমার সেম সেম হয় আর কি, সচরাচর মাইপে অভ্যাস হয়ে গেছে বুঝলেন।
30 আনুমানিকটা মাপা আনুমানিক। আচ্ছা আচ্ছা, এটার লাইভ ওয়েট কেমন হবে?
লাইফ 30 30 32 কেজি।
30 থেকে 32 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিলাম আমি 25,500 ভাই
25,500। যদি কেউ মন চায় লাইভ ওয়েট আপনারা মেপেও নিতে পারবেন এবং সরাসরি লাইভ যে হাইট আছে এটাও মেপে দেখে নিতে পারবেন ভাই।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই যে এক এক করে, হ্যাঁ, এই যে আরেকটা, এটা কি ছাগল?
এই একই জোড়ার ভাই, এক জোড়ারই। এটা ওই বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, এক জোড়ারই দুটো, এক মায়েরই, এক মায়েরই, এক জোড়ারই দুটো।
মোটামুটি একই কালার নাকি? এটাও বড় সড়ো,
ওটা তিন, এটা বরং একটু বড়ই আছে আর কি। হ্যাঁ, এক জোড়ারই এক মায়েরই।
বড় নাকি? হুম।
আপনি এই দুটো খাসি যে কোনো লোক বাড়ির বাসা পারলে না ভাই, একটা কথা বলি, লক্ষ টাকার গাড়ি থাকলে মানুষ দেখবি না, দুটো খাসি থাকলে মানুষ চায় থাকবে সে গাড়ির দিকে, খাসির দিকে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে যেই কয়টা খাসি দেখাবো, যারা কুরবানি দেওয়ার জন্য ছাগল কিনতে চাচ্ছেন বা কেনার প্ল্যান করতেছেন বা এই সময় কিনে লালন পালন করে বিক্রি করবেন, তারা সরজমিনে এসে দেখলে আশা করা যায় মোটামুটি ভালো লাগবে।
সবই সুন্দর ইনশাল্লাহ।
হ্যাঁ, এ হলো কথা।
ইনশাল্লাহ খাসি নিবি, এত সুন্দর খাসি সব।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
একই দাম ভাই, 25,500 এক দাম, দামাদামি করা যাবে না, একই।
মোটামুটি হাইট ওয়েট একই। ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। এই যে আরেকটা ভাই, মোটামুটি সবই ছাপা কালার নাকি?
সব মোটামুটি সাবা আছে, প্রিন্টের মধ্যে সব, প্রিন্টের মধ্যে সবাই পছন্দও করে।
Printed colour. হুম হুম
এই জন্য আশা করেছি নতুন বছর উপলক্ষে আর কি আনকমন এবং সুন্দর ছাগলই সংগ্রহ করার আল্লাহ করার তৌফিক দান করেছে।
হুম হুম হুম।
দর্শকের উদ্দেশ্যে আপনারা নিয়েন ছাগলগুলো, অনেক সুন্দর এবং ভালো।
মূল কথা হচ্ছে কি, প্রিন্ট ছাগলগুলো দেখতেও সুন্দর হয় এবং যত বড় হয় সৌন্দর্য বাড়ে।
হ্যাঁ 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 সঠিক।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম আপনি 23,500 ভাই, 23,500।
23,500 ভাই।
এটা বিটল ছাগল ভাই, এটা বিটল ছাগল।
ফোন দিলে কিছু সম্মানই রাখবেন?
গোলা কম্বলটা দেখেন কত সুন্দর। আর এই ছাগলটা আপনি হাইট আছে কিন্তু 31, বয়স আছে আপনার 7 মাস।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো একটা ছাগল।
7 মাস। ফোন দিলেও সম্মানই রাখবেন?
আমি দামাদামি করে বিক্রি করবো না, একদম 23,500, একদম 23,500, দামাদামির কোনো অপশন নাই।
একদম 23,500 এটা। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এবং ডেলিভারি চার্জ আপনার,
হ্যাঁ, বড় ছাগল যে ভাই, বড় দিচ্ছি এই জন্য দামাদামি করার সুযোগ আমি দিতে। হ্যাঁ, ডেলিভারি কেয়ারিং খরচ সব আমার, বিকাশ খরচ সব টোটাল আমি দিয়ে দেবো,
মানে বাদ বাকি যা খরচ আছে এর মধ্যে সব পড়ে যাবে।
টোটাল খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা, এটা খাসি?
শিরোহী ছাগল ভাই, শিরোহী খাসির বাচ্চা।
আচ্ছা, এটা দাম কেমন যাচ্ছেন?
এই ছাগলটা কোনো দর্শক নিতে চান, এটাও কিন্তু ভালো ছাগল একটা, 6 মাস প্লাস বয়স আছে।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা কোনো দর্শক নিতে চাইলে 22,500 দিয়ে দিলাম।
22,500। কেউ যদি মনে করেন প্রিন্টেড ছাগলগুলো একসাথে সব লালন পালন করে কুরবানিতে বিক্রি করবেন, সেক্ষেত্রে সম্ভব।
অনেক লাভবান হতে পারবি ভাই, অনেক লাভবান আশা করা যায়।
আচ্ছা, দাম কত বলেন এটা?
22,500 একদম, দামাদামি করা যাবে না।
ঠিক আছে ভাই, নেক্সট। এই যে চলে আসছে আরেকটা। এটা কি ছাগল ভাই?
বিটল, বিটল খাসির বাচ্চা ভাই, সেই একটা জিনিস, এটা 31 হাইট ভাই, সেই একটা জিনিস।
এগুলোর এটার হাইট কেমন ভাই? 31।
গোলা কম্বলটা দেখেন, হ্যাঁ মাপা আছে, মাপা আছে।
মাপা আছে ভাই? মাপা আছে না? আর ওয়েট কেমন আনুমানিক?
ওয়েট 32, 30, 32।
30-32।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন এটার?
এটার দাম 24,500 ভাই, 24,500।
24,500। মোটামুটি এই লেভেলেই দাম নাকি? 22, 23, 24।
হ্যাঁ, সেম সেম এরকমই দাম। এগুলো দুধের বাচ্চা কিনতে গেলেও আপনার দেখা যাচ্ছে যে 22-23 হাজার টাকা লাগে 3 মাস সাড়ে।
ঠিক আছে ভাই। এই দেখেন, হ্যাঁ, আরও কয়েকটা ছাগল আছে দেখেন। আরে বাপরে, বিশাল বড়
দেখেন বাঘের বাচ্চা, ওরে বাবা, বিটল ভাই, বিটল বিটল।
সিনা মিনা দেখেন। হ্যাঁ, দেখেন, হাত দিলে বুঝতে পারবেন যে সিনা হাতের থেকে অনেক বেশি।
আমি তোলায় গেছি, আমি তোলায় গেছি ভাই, তোলায় গেছি।
এই হলো কথা। এটার বয়স কেমন চলে?
এটার বয়স আছে আপনার 10 মাস প্লাস।
কোন ছাগলে কোনটা দাঁতছে কোনটা কোনটা এটা শুনি।
দাঁত এখন হয়নি ভাই, না দাঁত হয়নি, 10 মাস প্লাস আছে,
একটাও দাঁত হয়নি? আচ্ছা আচ্ছা, মানে যেই করে দেখাচ্ছে সব করে দাঁত ছাড়া, মানে দাঁত হয় নাই এখনো।
একটাও দাঁত হয়নি, একটাও দাঁত হয়নি, এখনো দাঁতে নাই।
এটার হাইট কত আছে ভাই?
এটার হাইট আছে আপনার 33।
আজকের ভিডিও সব থেকে আকর্ষণীয় খাসি নাকি?
আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস মানে কাজ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 35,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
হাইট 33 আর ওয়েট মোটামুটি?
হাইট 33, মোটামুটি লাইফ ওজন আপনি প্রায় 40-42।
আচ্ছা, 40-42 নাকি?
হ্যাঁ, খুব ভালো একটা ছাগল।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এগুলো ছাগল নিলেই কুরবানির মধ্যে দেখার মতো ছাগল খাসি হবে।
ওরে বাপরে, এটা কি ভাই?
আরে একটা মাল চলে এলো দেখেন, হরিয়ানা বাঘের বাচ্চা একটা, গোলা কম্বলটা দেখেন খাসিটার ভাই, সুবহানাল্লাহ, আল্লাহ দিছে।
হরিয়ানা নাকি? আচ্ছা আচ্ছা, কান মুখ সব কিছু ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাইট কেমন এটার?
এটার হাইট আছে 32 ভাই।
32। এটাই কি লাস্ট না আরও আছে?
আজকে এখনকার ভিডিওতে একটা দিয়ে আপাতত শেষ করে দিলাম আর কি। হ্যাঁ, এটার বয়স আছে আপনার 9 মাস, 9 মাস।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? 9 মাস। এটা হাইট কেমন?
এটার হাইট 32 ভাই।
32। দাম কেমন চাচ্ছেন?
এই ছাগলটা কোনো দর্শক নিতে যদি চায় না ভাই, 25,500 দাম, 25,500।
25,500।
ছাগলটা অনেক ভালো ছাগল এবং বড় ছাগল ভাই, অনেক ভালো ছাগল।
আচ্ছা আচ্ছা, চল ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো।
হ্যাঁ ভাই, আমার অ্যাড্রেস আপনি রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাঁখারিপাড়া।
হুম।